আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেই বিষয়গুলি সরাসরি বিবাহিত পুরুষ ভাইদের সাথে সম্পৃক্ত। প্রশ্ন আকারে বলছি, আপনি কি মিলনে অসুখী? 1-1.5 মিনিটের মধ্যে বীর্যস্খলন হয়ে যাচ্ছে, যার কারণে আপনিও সুখী নন, আপনার স্ত্রীকেও সুখ দিতে পারছেন না। সেই সমস্ত পুরুষ ভাইদেরকে পরামর্শ দিচ্ছি, বিশেষ করে যাদের বীর্য অতীব পাতলা। আমার হাতে একটা মেডিসিন দেখছেন, নবযৌবন বাজিকরণ চূর্ণ। এই একটি মেডিসিন আপনি যদি আপনার দেহের মধ্যে প্রবেশ করাইতে পারেন, ইনশাআল্লাহ মাখনের মতন বীর্য গাঢ় করে মিলনে আপনাকে 20 থেকে 25 মিনিট সময় দিবে। সুখে শান্তিতে আনন্দদায়ক তৃপ্তি সহকারে আপনার রাত অতিবাহিত হবে ইনশাআল্লাহ। শতভাগ ন্যাচারাল, শতভাগ গ্যারান্টি এবং চ্যালেঞ্জ দিয়ে বলছি। সুতরাং আমার নতুন YouTube channel Musafir TV 99 subscribe করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে এমনিভাবে ভিডিওর মাধ্যমে আপনাদের সেবা দিতে পারি, সেই সুযোগ করে দেওয়ার আহ্বান রেখে শেষ করছি আজ এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।